শুভ দুপুর বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে দুপুরবেলা। সকালবেলা ব্লগটা তোমাদের কাছে শেয়ার করা হয়নি, খুব দেরি হয়ে গেছিলো সকালবেলা ঘুম থেকে উঠতে, এই জন্য তাড়াতাড়ি করে সব করতে হয়েছে। এই অফিসে বেরিয়ে গেল, টিফিন করা, তারপরে স্নান করে পুজো দেওয়া, এই সমস্ত তাই করে ফেললাম। তাই এসে গেলাম দুপুরবেলায়। কী করবো জানো তো, পনির করব। আর এটা যে কাটছি বিনস আর গাজর, এগুলো দিয়ে করব হচ্ছে একটু ভাতটাকে ফ্রাইড রাইসের মতন ভেজে নেব আর কি। ফ্রাইড রাইসের চাল না, এমনি ভাত রান্না করেছি সকালবেলা, সেটাকেই ভেজে নেব বলে এটা কেটে নিচ্ছি ছোট ছোট করে। তা প্রথমে পনিরটা বসিয়ে দিয়েছি। পনিরটাকে কী করেছি, অর্ধেক পনির ছোট ছোট করে ভেজেছি আর কিছুটা পনির, বেশিরভাগ পনিরটাই বড় বড় করে কেটেছি, সেটা হবে শাহি পনির। আর এই ফ্রাইড রাইসের মধ্যে একটু ছোট ছোট করে পনিরও দেবো, তাহলে কি হয় খেতেও ভালো লাগে। বিনস, গাজর, কাঁচা লঙ্কা, পনির দিয়ে একটু ভাতটাকে ভাজবো, তার সাথে সবই দেবো, মিষ্টি, লবণ, ঘি দিয়ে ভাজবো আর কি। তাই আগে শাহি পনিরটা তো ওইদিকে পনিরগুলো ভেজে, শাহি পনির করার জন্য গরম জলের মধ্যে, উষ্ণ গরম জলের মধ্যে পনিরগুলো দিয়ে রেখেছি। আর আগে ভাতটাকে ভেজে নেব, কারণ অনেক বেলা হয়ে গেছে তাই না, খাবে। আর আমারও আজকে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। কড়াই গরম হয়ে গেছে, দেখো পনিরটাকে ভেজে নিয়ে আসলো আমারকে কড়াই থেকে তুলে। আর এই যে অর্ধেক পনির উষ্ণ গরম জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। আর তাহলে এখন ভাতটাকে মানে ভেজে নেব। এই মশলাটা না আমি বাড়িতেই তৈরি করে রেখেছি। ফ্রাই যখনই ফ্রাইড রাইস করি তখনই আমি এই মশলাটা দিয়ে দিই। একদিনকে মশলাটা কি তৈরি করেছি সেই রেসিপিটা তোমাদের দেখাবো। এই যে আমার এই ভাত ভাজাটা হয়ে গেছে, ভাত ভাজাও বলতে পারো, আবার ফ্রায়েড রাইসও বলতে পারো। এখন করব হচ্ছে শাহি পনির। শাহি পনিরের জন্য আমি মশলা করে নিয়েছি, ঝোল করি কিংবা একটু পনির দিয়ে চিলি পনিরের মতন করি, এতদিন গরম ছিল বলে। তা আজকে একটু শাহি পনির করে দেবো। তাই শাহি পনির তো ভিজিয়ে রেখেছি, আর শাহি পনিরের জন্য সব মশলাগুলো করে নিয়েছি। তা এই মশলাটা কষিয়ে নিচ্ছি প্রথমে, দেখলেই তো কী কী মশলা করেছি।
আদা জিরা টমেটো টমেটো দিয়েছি, তা একটু লাল লাল হয়েছে, কষিয়ে পনিরগুলোকে ছেড়ে দিলাম। তা একটুখানি ফুটলে পরে তার মধ্যে লবণ, কাঁচা লঙ্কা, একটু মিষ্টি, একটু ঘি দিয়ে দেবো। এই শাহি পনিরটা খেতে আমাদের বাড়ির সবাই সবাই খুব ভালোবাসে। আর ওই ভাত ভাজা করেছি না, ওই ভাত ভাজার জন্যই তো শাহি পনির করছি, জানো না? নাহলে তো ভাত ভাজাটা খাবে কি দিয়ে? আর শাহি পনিরে একটু টক দই দিতে হয়, টক দই দিয়ে দিলাম। একটু টক দই দিলে স্বাদ খুব ভালো হয়। সেই ভাত ভাজা দিয়ে খাবে। তাছাড়াও তো আরও অনেক কিছু রান্না করেছি। ভাত ভাজা দিয়ে খাই বলতে আমার ছেলে, আমি খাই অল্প, খাই না তা না, আর হাজব্যান্ড, এরা খুব ভালোবাসে। আমার অত ভাত ভাজা ভালো লাগে না জানো তো। যদি হয় ফ্রাইড রাইস, চাল দিয়ে ফ্রাইড রাইস করবো তো ওইটা খাবো, সেটা ঠিক আছে আর কি। এই দেখতে দেখতে আমার শাহি পনিরটা হয়েই গেল। আর এদিকে দেখাচ্ছি দুপুরের জন্য আর কি কি রান্না করেছি, সেগুলো তো তোমাদের দেখানো হয়নি, সকালে উঠেই করে ফেলেছি। বললাম না আজকে দেরি হয়ে গেছে উঠতে। এই দেখো কি কি করেছি, দেখতে পাচ্ছ? এটা হচ্ছে উচ্ছে ভাজা, ভেন্ডি ভাজা, আর এটা হচ্ছে লাল শাক, সঙ্গে আবার ডালও করেছি। আর নিরামিষের দিন একটু ডাল না হলে হয়, আর নিরামিষই বলেই তো শাহি পনিরটাই তৈরি করছি। এদিকে দেখো তরমুজটা এনেছে, কি সুন্দর লাল না? এখন একটু ফলগুলোও কেটে নেব। তরমুজ আর দুটো লেবু আছে বড় বড়, একটা হচ্ছে শরবতি লেবু, একটা হচ্ছে মৌসুম্বি লেবু। খাওয়া দাওয়ার পরে খাবে, ফলগুলো কেটে রাখবো। ও আবার জানো তো টেবিলের ওপরে আবার আম সিদ্ধ করে রেখেছিলাম সকালবেলা, ভুলেই গেছি। আমের এই শরবতটা করব। আম আর কাঁচা লঙ্কা, নুন, মিষ্টি দিয়ে একসাথে সিদ্ধ করেছি। এবার চটকে নিয়ে মিক্সি জারের মধ্যে দিয়ে ঘুটে নেব। এটা খুবই সিম্পল রান্না এবং খেলেও পেট ভালো থাকে, গরমের মধ্যে একটু টক খাওয়াও ভালো, সেটা করে রাখি। এটা তোমাদের দাদাভাই খেতে খুব পছন্দ করে। এখন দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে নেব। ছাদে চলে আসলাম। একটু বৃষ্টি হয়েছিল কিন্তু সেরকম বৃষ্টি হয়নি। এই টবগুলো মোটামুটি একটু ভিজেছে মনে হচ্ছে। এই যে একটু জল দেখতে পাচ্ছ তো, ওই একটু বৃষ্টি হয়েছে আর কি। এই যে তুলসী গাছটা লাগিয়েছিলাম না, তোমাদের আগের ব্লকে যারা দেখেছো আমার ব্লগটা তারা দেখতে পারবে, তুলসী গাছগুলো বেঁচে উঠেছে। এখন একটু বৃষ্টি বাদল হয়েছে তো। আর এদিকে টবটাও পরিষ্কার করেছিলাম, আর ওই দিকে তুলসী গাছের ডান দিকের টবটাও পরিষ্কার করে রেখেছিলাম। তা বিকালবেলায় চলে আসলাম আমার ছাদ বাগানে, একটু পরিষ্কার করে নিই। একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার যখন আছে, বৃষ্টি হলো, খুব জোরে বৃষ্টি হয়নি। আর তুলসী গাছের এই পাতাগুলো এতদিন কুকড়ে কুকড়ে যাচ্ছিল, এখন আবার একটু বড় বড় হচ্ছে। আজকে তো বাজার থেকে ফুল তুলসী পাতা আনলাম, বেশ বড় বড় দিয়েছে। বলছে যে হ্যাঁ এখন তুলসী পাতা পাওয়া যাচ্ছে, এতদিন বলেছিল পাওয়া যায়নি। এই আম গাছে আমটা ভাবছি হয়ে গেলে আমগুলো যখন বড় হয়ে তুলে ফেলবো, তখন গাছের ওপর দিকে ডালগুলো ভাবছি কেটে ফেলবো, তাহলে হয়তো আম গাছটা ভালো শক্ত হয়ে উঠবে আর কি ভাবছি। এখন দেখা যাক, কি গাছের পরিচর্যা আছে, আমি অত গাছের পরিচর্যা জানি না, একটুখানি ঘরোয়া সার টারগুলো আর কি দিই, এই তরকারি খোসা, গোবর সার এগুলো এনে এনে দিই। আর কাঁঠাল গাছটা দেখো, এদিক দিয়ে কাঁঠালগুলো দেখাই যাচ্ছে না, ওটা বাড়ির পেছন দিকে তো তাই। আর এই গাছগুলোতেও বেশ, আর এইটা হচ্ছে আমাদের নিম গাছ। নিম গাছটা দেখেছো, একদম মানে বাড়ির পেছন দিকে চলে গেছে, অন্য বাড়ির ছাদেও চলে গেছে নিম গাছটা।
লাগিয়েছি দুব্বা।
এই গাছ, এই টবগুলো একটু পরিষ্কার করে নিই। এই বড় বড় ঘাস হয়ে গেছে, দুব্বা ঘাস আমি রেখেছি, তার সাথে সাথে একটু বড় বড় ঘাস হয়ে গেছে। আর একটু বৃষ্টির জল পড়েছে বলে আবার ঘাসগুলো বেশ বড় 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 হয়ে উঠেছে, তার জন্য একটু পরিষ্কার করেও নিচ্ছি।
বড় বড় ঘাস একদম ভর্তি হয়ে যাচ্ছে। এই যে দুব্বা তো আছেই, তার সাথে বড় বড় ঘাসগুলো।
এই যে গাছটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ড্রাগন গাছ। ড্রাগন গাছটা তো মরেই গেছে, আর জল পড়ে এখন পচে গেছে বলতে গেলে। সেই গাছটাই আমি দেখছি যে ব্যাপারটা কি এত লম্বা হয়। এই যে একটা গাছ লাগিয়েছিল ড্রাগন গাছ এনে, হলো গাছটা বেঁচেও ছিল, অনেক লম্বা হয়েছে, যা রোদ উঠেছিল আর থাকে বলো। আমি একটা ভিডিওতে দেখেছিলাম গাছগুলোকে একটা রডের ওপর উঠে উঠে সুড়ঙ্গ পথের মতন বেশ করে ফেলেছে, খুব সুন্দর লাগছিল দেখতে। আর দুদিকে ফলগুলো ধরে আছে। ব্যাপারটা কি এই এখন বুঝলাম, একটা রডের মতন একটা কাণ্ড থাকে ওদের, মানে খুবই শক্ত কাণ্ডটা, মানে মরে গেছে তাও আমি মানে কাণ্ডটাকে ছিঁড়তে পারছি না, এরকম অবস্থা, রডের মতন থাকে। তা এখন মরে গেছে আর কি করব, তাই গাছটাকে তুলে ফেললাম। আর এদিকে গাছগুলো, চারা গাছগুলো একটু লাগিয়ে নিচ্ছি, আর সব ঘাসে ভর্তি হয়ে গেছে, একটু ঘাসগুলোকেও পরিষ্কার করে দিচ্ছি। আর এই একটুখানি সবজির খোসা, গোবর সার এগুলোই আমি দিই, অত সারের ব্যাপারটা জানি না। এখন আস্তে আস্তে একটুখানি সার টার দিয়ে গাছগুলোকে একটু বড় করতে হবে, না তো না হবে না। দেখতে পাচ্ছি মানে সেরমভাবে আর হচ্ছে না। আগে আমাদের এই ছাদের মধ্যে অনেক পেয়ারা ধরেছে, অনেক সবেদা ধরেছে, এখন একটু কম ধরছে, ধরছে কিন্তু কম ধরছে আস্তে আস্তে। সেই জন্যই আর কি গাছগুলোকে একটু পরিষ্কার করে খুবড়ে সার দিয়ে দেবো সব গাছগুলোতে।
এই তো মানে প্রত্যেক দিন করা হয় না বলে তাই, প্রত্যেক দিন করা হলে পরে এত নোংরা হতে পারে না। সপ্তাহে একদিন কি দুদিন এসে এই ছাদ বাগানটা আমি একটু পরিষ্কার করি। যাকগে বাবা, আজকে একটু ঠান্ডায় ঠান্ডায় অনেকটাই পরিষ্কার করতে পারলাম।
হয়ে গেছে, যা নোংরা হয়েছে আজকে একটু পরিষ্কার করতে পারলাম।
এই এখন পরিষ্কার টরিষ্কার করে এই চলে যাব আর কি নিচে, একটু চাটা খাবো, চা করব সেই জন্য। এই দেখতে পাচ্ছ এখন বাজে রাত্রি নটা। আমার শাশুড়ি মা সেলাই করছে, আর ওখানে কটকটি বসে গল্প করছে, আবার নিজের কি সেলাইয়ের কাজ নিয়ে ও সেলাই করছে। ব্লগটার বেশি বাড়াবো না। জীবনধারা চ্যানেলে যারা আমার নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে রেখো, এবং আরও যদি কিছু জানতে চাও তাহলে কমেন্ট করো। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। পুরনো বন্ধুদের জানাই শুভেচ্ছা, ভালোবাসা।